আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাস নিয়ে আপনাদেরকে আবারও স্বাগতম। তো চলুন শুরু করি। আজকে আমরা করব ট্রেন। এটা হচ্ছে চার অধ্যায় আছে সেলফ প্রিপারেশন বইয়ে। আচ্ছা, তো ট্রেনের ক্ষেত্রে কিছু জিনিস মাথায় রাখবেন। ট্রেন হচ্ছে যখন যদি বলে যে একটি ট্রেন কোনো কিছুকে অতিক্রম করে, তখন অতিক্রম করা মানে কি, ট্রেন তার নিজের ট্রেন তার নিজের যে সম্পূর্ণ দৈর্ঘ্য সেটা অতিক্রম করে। যদি বলে যে ষাট মিটার দীর্ঘ একটি ট্রেন, ষাট মিটার দীর্ঘ একটি ট্রেন মানে কি, ট্রেনটা যখন কোনো কিছু অতিক্রম করবে, হ্যাঁ, তখন সেটা ট্রেনটি সম্পূর্ণ নিজের মানে যে দৈর্ঘ্যটা সেটা অতিক্রম করবে। এবং যদি ট্রেনটি কোনো মানুষ, খুঁটি, এগুলোর তো বেশি দৈর্ঘ্য নেই, এগুলো দেওয়া থাকে না। কিন্তু যদি বলে ট্রেনটি একটি সেতু, একটি প্ল্যাটফর্ম, একটি ব্রিজ বা এরকম কোনো কিছু অপর একটি ট্রেনকে অতিক্রম করে, তখন ট্রেনের ক্ষেত্রে কি হবে যে ট্রেনের নিজের দৈর্ঘ্য এবং যেটাকে অতিক্রম করবে সেটা যদি দৈর্ঘ্য দেওয়া থাকে, সবসময় সেটা যোগ হবে। সবসময় কি হবে, সেটা যোগ হবে। আচ্ছা, তো আপাতত এতটুকু জানি। আর ট্রেনের ক্ষেত্রে আচ্ছা দেখেন এখানে আরেকটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে কি ট্রেনের গতিবেগটা বেশিরভাগ দেওয়া থাকে এত কিলোমিটার ঘন্টা। আচ্ছা, তাহলে কিলোমিটারের সাথে সম্পর্ক হচ্ছে ঘন্টার, ঠিক আছে, কিলোমিটারের সাথে ঘন্টা, এবং মিটারের সাথে যদি মিটারে দেওয়া থাকে মিটারের সাথে সম্পর্ক হচ্ছে কি সেকেন্ড। হ্যাঁ, আন্তর্জাতিক যে পরিমাপ একক এই সেই হিসাবে কিলোমিটারের সাথে সম্পর্ক হচ্ছে ঘন্টার, এবং যদি মিটারে থাকে সেটা সম্পর্ক হচ্ছে সেকেন্ড। আচ্ছা, আরেকটা জিনিস জেনে রাখবেন যে আমরা জানি কি এক কিলোমিটার সমান হচ্ছে কত, এক হাজার মিটার। এই জিনিসটা মাথায় রাখবেন। এবং এক ওয়ান আওয়ার, ওয়ান আওয়ার মানে এক ঘন্টা, এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, এক আওয়ার সমান হচ্ছে ষাট মিনিট। এখন ষাট মিনিট হচ্ছে কি এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড। তার মানে এই যে দেখেন ষাট মিনিট, ষাট মিনিটকে আবার যদি সেকেন্ডে পরিণত করি, আবার যদি ষাট দ্বারা গুণ দিই তাহলে সেটা সেকেন্ড হয়ে যাবে। তাহলে ছয় ছয় ছত্রিশ আর দুইটা শূন্য, ছত্রিশশো সেকেন্ড। ঠিক আছে, ট্রেনের অঙ্ক ক্ষেত্রে, ট্রেনের অঙ্ক করার ক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখবেন যে এক ঘন্টা সমান হচ্ছে ছত্রিশশো সেকেন্ড এবং এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার। এই দুটো জিনিস মাথায় রাখবেন। আচ্ছা, তো বাকি আর কি আছে সেটা আমরা পরে দেখব। তো চলুন শুরু করি। এক নম্বর অঙ্ক হচ্ছে ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। দেখেন কিসে দেওয়া আছে, ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে মিটারে, কিন্তু গতিবেগটা দেওয়া আছে কিসে, কিলোমিটারে। তাহলে কিলোমিটার সাথে তো ঘন্টার সম্পর্ক, হ্যাঁ, এবং মিটার সাথে সেকেন্ডের সম্পর্ক। যেহেতু এখানে মিটার দেওয়া আছে, তাহলে আমি কি করতে হবে, আমার গতিবেগটা যে ঘন্টা কিলোমিটারে দেওয়া ছিল, মানে যে ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার ঘন্টায় দেওয়া ছিল, সেটাকে আমার কি করতে হবে, সেকেন্ডে আনতে হবে এবং কিলোমিটারটাকে মিটারে পরিণত করতে হবে। আচ্ছা, রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আচ্ছা, তো ট্রেনের গতিবেগটা দেওয়া আছে কত, ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, মানে আটচল্লিশ কিলোমিটার যায় এক ঘন্টায়, কিন্তু তাহলে এক কিলোমিটার যায় ষাট মিটার, ষাট মিটারকে তো আমি কিলোমিটারে পরিণত করতে পারবো না, পারবো কিন্তু এটা দশমিক আসবে। কিন্তু আমি যদি কিলোমিটারটাকে মিটারে পরিণত করে নিই, আচ্ছা তাহলে উত্তর আচ্ছা, আমরা ভেঙে ভেঙে করি। আটচল্লিশ কিলোমিটার সমান, আগে দেখাই, হ্যাঁ, পরের অঙ্ক থেকে শর্ট মানে একটু ছোট করে করব। তাহলে আটচল্লিশ কিলোমিটার সমান হচ্ছে কত? আটচল্লিশ ইন্টু এক কিলোমিটার সমান কত? এক হাজার মিটার। তাহলে এক হাজার দ্বারা যদি আমি গুণ দিই, কিলোমিটারকে যদি এক হাজার দ্বারা গুণ দিই সেটা মিটারে পরিণত হবে। তাহলে আটচল্লিশ তিনটা শূন্য, আটচল্লিশ হাজার মিটার। আর এক ঘন্টা সমান তো ছত্রিশশো সেকেন্ড, এটা দেওয়াই আছে। তার মানে কি হয়, ট্রেনটি আটচল্লিশ কিলোমিটার যায় এক ঘন্টায়, তার মানে আটচল্লিশ হাজার মিটার যায় কয় ঘন্টা? এক ঘন্টা বা কত? ছত্রিশশো সেকেন্ড। এক ঘন্টা বা ছত্রিশশো সেকেন্ডে। তাহলে এক মিটার যায় আটচল্লিশ হাজার, উপরে হচ্ছে ছত্রিশশো এত সেকেন্ডে। এখন আমার ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, হ্যাঁ, আর তো খুঁটি, খুঁটির তো এগুলোর কোনো দৈর্ঘ্য নাই। ষাট মিটার ট্রেনটির দৈর্ঘ্য মানে কি, ট্রেনটা খুঁটিকে অতিক্রম করা মানে কি ষাট মিটার অতিক্রম করছে, মানে ট্রেনের সম্পূর্ণ দৈর্ঘ্যটা খুঁটিটাকে পাস করে গেছে, ঠিক আছে। তাহলে এটা হবে ষাট মিটার। ষাট মিটার যায় ছত্রিশশো ইন্টু ষাট, আর নিচে হবে কত? আটচল্লিশ হাজার এত। তাহলে এক শূন্য এক শূন্য কাটা, এই দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, ছয় দিয়ে কাটলে এটা কত হয়? আট, চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে চার নয়, দুই ভাগের নয় বা দুই হাজার নয়কে ভাগ করলে কত হয়? চার দশমিক পাঁচ অথবা চার সমস্ত দুই ভাগের এক এত সেকেন্ড, ঠিক আছে। আপনি উত্তর যাই লেখেন সেটাই হবে। আচ্ছা, আমি চার দশমিক পাঁচ সেকেন্ড লিখে দিলাম, সাড়ে চার সেকেন্ড লিখে দিলাম, ঠিক আছে। বা দুই ভাগের নয় বা দুই ভাগের নয় না রেখে চার দশমিক পাঁচ অথবা চার সমস্ত দুই ভাগের এক সেকেন্ডে এভাবে লিখে দিলে ভালো হয়। দুই নম্বরে আছে একশো বিশ মিটার লম্বা একটি ট্রেন একটি ল্যাম্পপোস্ট ছয় সেকেন্ড অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? আচ্ছা, তাহলে এখন আমার কি চাইছে, গতিবেগটাকে কি করতে হবে, মিটার আছে এবং সেকেন্ড আছে। আমি কি বলছিলাম মিটারের সাথে সেকেন্ডের সম্পর্ক, কিন্তু এখন তো আমি এক সেকেন্ডের গতিবেগটা বের করতে পারবো, কিন্তু আমাকে চাইছে কত, ঘন্টায় কত কিলোমিটার। আচ্ছা দেখেন কিভাবে করি। তাহলে আমার তো আগে কি করতে হবে, কত কিলোমিটার মানে মিটারটা শেষে যাবে। আচ্ছা, তাহলে ছয় সেকেন্ডে যায়, ছয় সেকেন্ডে যায় কত, একশো বিশ মিটার, একশো বিশ মিটার। তাহলে এক সেকেন্ডে যায় ছয় ভাগের একশো বিশ মিটার। এখন এটা হচ্ছে কি কত, আমার বলছে কি ঘন্টায় কত কিলোমিটার, তাহলে এক ঘন্টায় হচ্ছে কত সেকেন্ড, এক ঘন্টায় হচ্ছে আমরা জানি ছত্রিশশো সেকেন্ড, তার মানে ছত্রিশশো সেকেন্ডে যায় ছয় একশো বিশ ইন্টু ছত্রিশশো এত মিটার। তাহলে ছয় দ্বারা কাটলে ছয় ছয় ছত্রিশ আর দুটো শূন্য ছয়শো, ছয় বারো বাহাত্তর, এক দুই তিন, এক দুই তিন, তিনটা শূন্য। এটা কি হলো, মিটার হলো। এটা কি হলো, বাহাত্তর হাজার মিটার হলো। এখন আমাকে বলছে কি ঘন্টায় কত কিলোমিটার, তাহলে কিলোমিটার মিটার থেকে কিলোমিটার বানাতে গেলে কত দ্বারা ভাগ করতে হবে, এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার। তার মানে কি আমি যদি এক হাজার দ্বারা এটাকে ভাগ করে দেই, বাহাত্তর হাজার মিটার ভাগ এক হাজার, তখন সেটা কিসে চল পরিণত হয়ে যাবে? কিলোমিটারে। ঠিক আছে, আমরা জানি কি এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার, তার মানে কি মিটারটাকে এক হাজার দ্বারা ভাগ করলে সেটা কিলোমিটারে চলে যাবে। তাহলে একের সাথে এক হাজার লিখতে তিনটা শূন্য, বাহাত্তর হাজারের পরেও তিনটা শূন্য আছে, তার মানে কি ভাগের পরে তিনটা শূন্য চলে যাবে, তার মানে শুধু থাকবে কত? বাহাত্তর একে বাহাত্তর, তার মানে হচ্ছে বাহাত্তর কিলোমিটার। উত্তর হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা, মানে এক ঘন্টায় যায় বাহাত্তর কিলোমিটার। এটাই হচ্ছে আনসার। তিন নাম্বার হচ্ছে একশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। ওই ট্রেনটি তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে ট্রেনের গতিবেগ দেওয়া আছে আটচল্লিশ, ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে একশো, এবং বলছে একটি সেতু অতিক্রম করে কত সেকেন্ডে? তিরিশ সেকেন্ডে। সেতুটির দৈর্ঘ্য কত? আমি বলছিলাম কি ট্রেন যখন কোনো কিছু অতিক্রম করে তার মানে কি ট্রেন তার নিজস্ব নিজস্ব দৈর্ঘ্য অতিক্রম করবে, সাথে যেটাকে অতিক্রম করবে সেটার সহদৈর্ঘ্য। ঠিক আছে, মনে করেন ট্রেনটি এই সেতুটা অতিক্রম করছে, এই যে ব্রিজ, ব্রিজ আর ট্রেন, ঠিক আছে, ব্রিজ আর ট্রেন, তার মানে কি ট্রেনটা অতিক্রম করছে, তার মানে কি এই দুইটার মোট যে দূরত্ব দীর্ঘ সেটা অতিক্রম করছে, দৈর্ঘ্য সেটা অতিক্রম করছে। ওকে, তাহলে আমরা আগে দেখি যে এই গতিবেগে আটচল্লিশ কিলোমিটার গতিবেগে তিরিশ সেকেন্ডে সে কতটুক যায়। ঠিক আছে, তার থেকে একশো মিটার বাদ দিলেই আমরা সেতুর দৈর্ঘ্য পেয়ে যাব। আচ্ছা, তাহলে আটচল্লিশ কিলোমিটার, হ্যাঁ আটচল্লিশ কিলোমিটার মানে কি? আচ্ছা, এটা হচ্ছে কত সেকেন্ডে? ছত্রিশশো সেকেন্ডে। ট্রেনটির গতিবেগ হচ্ছে ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার মানে এক ঘন্টা, আচ্ছা আবার লিখে দিই, এক ঘন্টা সমান হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। আর আটচল্লিশ কিলোমিটারকে আমরা এভাবে বের করতে হয় না, জাস্ট একবার লিখলে হয়। তারপর আপনাদেরকে আটচল্লিশ কিলোমিটার মানে হচ্ছে এত, সেটা হবে কি মিটার, তার মানে কত? আটচল্লিশ হাজার মিটার। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার মিটার। তাহলে ট্রেনটি বলছে তিরিশ সেকেন্ডে অতিক্রম করছে, তার মানে আগে দেখি আমরা তিরিশ সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করে, তার মানে কি ছত্রিশশো সেকেন্ডে যায়। আপনারা যখন বুঝে যাবেন তখন এগুলো করার দরকার নেই, জাস্ট এই লাইন থেকে শুরু করবেন। ছত্রিশশো সেকেন্ডে যায় কত? আটচল্লিশ কিলোমিটার মানে আটচল্লিশ হাজার মিটার। তাহলে এক সেকেন্ডে যায় কত? তার মানে এক সেকেন্ডে যায় ছত্রিশশো ভাগ হচ্ছে কত? আটচল্লিশ হাজার মিটার। তাহলে তিরিশ সেকেন্ডে যায়, তাহলে তিরিশ সেকেন্ডে যায় মানে তিরিশ সেকেন্ডে সে অতিক্রম করছে, তার মানে তিরিশ সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটাই বের করি। ছত্রিশশো আটচল্লিশ হাজার ইন্টু ত্রিশ এত মিটার। তাহলে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা, ঠিক আছে।
তাহলে যদি ছয় দ্বারা কাটি ছয়, ছয় দ্বারা কাটলে পাঁচ, ছয় দিয়ে কাটলে ছয় আটে আটচল্লিশ, আশি, তার মানে কত? পাঁচ আশি চারশো মিটার, পাঁচ আটা চল্লিশ, আটটা শূন্য, চারশো মিটার। ট্রেনটি তিরিশ সেকেন্ডে মোট অতিক্রম করছে কত? চারশো মিটার। ট্রেনটি তিরিশ সেকেন্ডে মোট চারশো মিটার অতিক্রম করা মানে কি? চারশো মিটার অতিক্রম করা মানে ট্রেনটি নিজের যে দৈর্ঘ্য একশো মিটার সেটা আর সাথে ব্রিজ দুইটা একসাথে সম্মিলিত আছে, তার মানে সুতরাং সেতুটির দৈর্ঘ্য হবে, সেতুটির দৈর্ঘ্য হবে এই যে মোট চারশো থেকে ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য কত? একশো মিটার, সেটা বাদ দিয়ে দিব, তাহলে চারশো থেকে একশো গেলে কত থাকে? তিনশো মিটার। এটাই হচ্ছে কি সেতুটির দৈর্ঘ্য। আমি আবারও বলতেছি, ট্রেন যদি কোনো কিছু অতিক্রম করে তার মানে কি ট্রেন নিজের দৈর্ঘ্য সাথে ওই দৈর্ঘ্যটা সবসময় যোগ হবে, সম্মিলিত, ঠিক আছে। চার নম্বর অঙ্কটি হচ্ছে একটি ট্রেন ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার বেগে চলে দুইশো বিশ মিটার প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে আগের অঙ্কটা করেছিলাম হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া ছিল, হ্যাঁ, সেতুর দৈর্ঘ্য বের করতে বলছে, এখানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া আছে, সেতু মানে ট্রেনটির দৈর্ঘ্য বের করতে হবে। ট্রেন কোনো কিছু অতিক্রম করা মানে কি ট্রেন নিজের প্লাস যেহেতু প্ল্যাটফর্ম, এই যে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে টোটাল, হ্যাঁ, এটা হচ্ছে ট্রেন, ট্রেন নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে আমরা আগে বের করবো যে এই গতিতে তিরিশ সেকেন্ডে কতটুক চলে গেছে, সেখান থেকে প্ল্যাটফর্মেরটা বাদ দিয়ে দেবো, তাহলে আমরা ট্রেনটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আটচল্লিশ কিলোমিটার যায় কত এক ঘন্টায়, তাহলে আমার তিরিশ সেকেন্ডের টাইম বের করতে হবে। তাহলে এক ঘন্টা মানে কত? এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, তার মানে ছত্রিশশো সেকেন্ডে যায় কত? আটচল্লিশ কিলোমিটার। আটচল্লিশ কিলোমিটার মানে হচ্ছে আটচল্লিশ গুণন এক হাজার, তার মানে কত? আটচল্লিশ হাজার মিটার। তাহলে ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার মিটার, তাহলে এক সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার ভাগ হচ্ছে ছত্রিশশো মিটার। তাহলে তিরিশ সেকেন্ডে যায় কত? তিরিশ সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার ইন্টু তিরিশ ভাগ হচ্ছে ছত্রিশশো। তাহলে এই শূন্য, এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা, তিন দ্বারা কাটলে তিন বারো ছত্রিশ, বারো দ্বারা কাটলে চার বারো আটচল্লিশ আর দুইটা শূন্য চারশো, তার মানে কত? চারশো মিটার। আগের অঙ্কটার মতোই, জাস্ট খালি এখন প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা আলাদা হয়েছে আর কি। তাহলে এখন প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যদি দুশো বিশ মিটার, তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এই চারশো মিটারটা কি? এই চারশো মিটার হচ্ছে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম, ঠিক আছে। এখানে কি ট্রেনও আছে প্ল্যাটফর্মও আছে। তাহলে এই যে মোটটা থেকে আমি প্ল্যাটফর্মের যে দুইশো বিশ মিটার সেটা বাদ দিয়ে দিব, তাহলে বাকি থাকবে কত? আশি হলে তিনশো, একশো আশি, একশো আশি মিটার। এটা হচ্ছে কি আমার ট্রেনের দৈর্ঘ্য, ঠিক আছে।
পাঁচ নম্বরে আছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আচ্ছা, তাহলে দেখেন এখানে কি দেওয়া আছে, একশো বিশ মিটার ট্রেনের দৈর্ঘ্য এবং তিনশো তিরিশ মিটার সেতু। আমি বলছি কি, ট্রেন যখন কোনো কিছু অতিক্রম করবে তখন তার নিজের দৈর্ঘ্য মানে ট্রেনের নিজের দৈর্ঘ্য এবং যেটাকে অতিক্রম করবে তার দৈর্ঘ্য সবসময় যোগ হবে। সবসময় কি হবে? যোগ হবে। তার মানে আমার আগে বের করতে হবে যে ট্রেনটা যখন সেতুটাকে অতিক্রম করবে তখন সে মোট কতটুকু দূরত্ব অতিক্রম করবে। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব এটা কি হবে? সবসময় যোগ হবে। মোট অতিক্রান্ত দূরত্ব ট্রেনের নিজের দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ আর সেতুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো তিরিশ, যেহেতু মিটারে আছে এত মিটার, তাহলে হচ্ছে চারশত পঞ্চাশ মিটার। তাহলে কি হবে? মোট অতিক্রান্ত দূরত্ব চারশো পঞ্চাশ মিটার। তার মানে কি ট্রেনটি চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করবে। এখন বলছে ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার, তাহলে কত সময় লাগবে? মানে তিরিশ কিলোমিটার যায় হচ্ছে এক ঘন্টায়, তাহলে চারশো পঞ্চাশ মিটার যেতে কত সময় লাগবে সেটা বের করতে হবে। এখন আমি তো বলছি যে কিলোমিটারের সাথে হচ্ছে কি ঘন্টার সম্পর্ক আর মিটারের সাথে হচ্ছে সেকেন্ডের সম্পর্ক। তার মানে ঘন্টায় তিরিশ কিলোমিটার মানে কি? ঘন্টায় তিরিশ কিলোমিটার মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ডে এত কিলোমিটার যায়। এখন কিলোমিটারটাকে আমি মিটারে বানাবো, তাহলে তিরিশ কিলোমিটার মানে হচ্ছে তিরিশ হাজার মিটার, ঠিক আছে? কারণ কি এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার, এটা প্রথম থেকে বলতেছি। তাহলে তিরিশ হাজার মিটার যায় কত কত ঘন্টায়? এক ঘন্টা। এক ঘন্টা মানে হচ্ছে কত? ছত্রিশশো সেকেন্ডে। তাহলে তিরিশ হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, তাহলে এক মিটার যায় আরও কম, তাহলে ছত্রিশশো ভাগ হচ্ছে ত্রিশ হাজার এত সেকেন্ডে। এখন আমার যাইতে হবে টোটাল সাড়ে চারশো মিটার, তাহলে চারশো পঞ্চাশ মিটার যায়, ছত্রিশশো ইন্টু চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে তিরিশ হাজার এত সেকেন্ডে। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই দুই শূন্য দুই শূন্য কাটা। এখন যদি পাঁচ দিয়ে ছয় দিয়ে কাটি, ছয় দিয়ে কাটলে পাঁচ, ছয় দিয়ে কাটলে ছয়, যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে ছয় নং চুয়ান্ন সেকেন্ডে। তাহলে উত্তর হবে কত? চুয়ান্ন সেকেন্ড। ঠিক আছে, আমি মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে যোগ করতে হবে সব সময়, এটাই মাথায় রাখবেন।